নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে রিট করা আবেদন খারিজ করেছে হাইকোর্ট।
লীগের নেতা কর্মী যে যেখানে আছে, আমাদের সমস্ত সহযোগী সংগঠন, সবাইকে যার যার এলাকা, সকলেই এমন ভাবে আপনাদের সংগঠিত হতে হবে।
তাহলে কোনো প্রশ্নই ওঠে না। আমরা দরকার রক্ত দিয়ে হলেও আমাদের এই তিন দফা দাবি আমরা পালন করে ছাড়বো।
অবৈধ সরকারের বিরুদ্ধে রাজপথে দেখা হবে বলে আন্দোলনে ডাক দিয়েছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। গতকাল রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি বলেন, বহু সুযোগ দেওয়ার পরেও ইউনূসের নেতৃত্বাধীন অবৈধ সরকার দুর্বলতা ভেবে নৈরাজ্য কায়েম করেছে। তিনি অভিযোগ করেন, এই সরকার রাজাকার আলবদরদের হাতে দেশ তুলে দিয়ে ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত নির্বাচন উপহার দিয়েছে। শেখ হাসিনা বলেন, জামায়াত সবসময় খোলস বদল করে টিকে থাকতে চায়। একসময় বিএনপির সঙ্গে জোট গঠন করলেও এখন তারা সেই দলকেই সবল দিচ্ছে। তিনি আরও উল্লেখ করেন, জামাত বিপদে পড়লেই ধর্মের দোহাই দেয়, অথচ আজ তারা সুদখোরের সঙ্গেই বসবাস করছে। ৫ই আগস্টের পর সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনাকে তিনি ১৯৭১ সালের মডেলের সংগঠিত নির্যাতনের সঙ্গে তুলনা করেন। তিনি স্পষ্ট করেন, আওয়ামী লীগ ক্ষমতায় ফিরলে এইসব অপকর্মের বিচার বাংলার মাটিতেই হবে। তিনি উচ্চ কণ্ঠে বলেন, আমি মুজিবের কন্যা, অন্যায়ের কাছে মাথা নত করি না। নিজের রাজনৈতিক জীবনে উল্লেখ করে শেখ হাসিনা জানান, পিতার হত্যার বিচার করেছেন, মুক্তিযোদ্ধার রাজাকারদের বিচারের ব্যবস্থা করেছেন এবং দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তার দাবি, বিরোধীরা মাদ্রাসার শিশু শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে আন্দোলনে ব্যবহার করছে, অথচ জনগণের সমর্থনহীন জামাত ২০০৮ সালের নির্বাচনে মাত্র ২টি আসন পেয়েছিল। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি নির্দেশ দেয়, পুলিশ হয়রানি বা হুমকির সবকিছু লিখে রাখতে। তার বিশ্বাস, আল্লাহর ইচ্ছায় দেশের মাটিতেই সব অপরাধের বিচার হবে। প্রসঙ্গত, ১৯৯৬ সালে বিএনপি সরকারের পতনের আগে আওয়ামী লীগের সমর্থনে জনতার মঞ্চ এর আন্দোলন থেকেই স্বতন্ত্র অধ্যায় সরকারের ব্যবস্থা চালু হয়েছিল। এবার শেখ হাসিনা আন্দোলনের ডাক দিয়ে রাজপথে শক্তির প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানালেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।